আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আলোচনা করব কুমারী হয়ে থাকবো তবুও দাড়ি ছাড়া ছেলেকে বিয়ে করব না। কখনো কি শুনেছেন এক মুষ্টি দাড়ির জন্য বিয়ে ভেঙে যেতে? তাহলে শুনে নিন একটা সত্য ঘটনা। প্রভাতের আলোয় চোখ পড়াতেই শুরু হলো বাড়ি পরিষ্কারের কাজ। পুরাতন চাদরগুলো উঠিয়ে নতুন চাদর বিছানো সহ ইত্যাদি কাজে বাড়ির গৃহিণীদের সাথে কোমরে ওড়না পেঁচিয়ে আম্মা যেন। ভাবলাম শুক্রবার তো তাই এরকম হচ্ছে, কিন্তু না, আমার ধারণা ছিল ভুল। অবশেষে কৌতূহলী হয়ে তির্যক চোখে ফ্যামিলি মেম্বারকে প্রশ্ন করে বসলাম, সত্য করে বললেন তো আজ কি হতে যাচ্ছে? উত্তরে বললেন, তাবাসসুমকে আজ একটি ছেলে দেখতে আসবে, সাথে তার মা বাবাও আসবে। আমি একটু হেসে বললাম, ও আচ্ছা, ভালোই তো। ছেলে আসার কথা এগারোটায়। সাপ্তাহিক ঈদের নামাজ শেষ করে চলে আসলাম জামাইবাবুর মুখটি দেখার জন্য, কিন্তু তারা এখনও আসেনি। যাই হোক, খাবারের পর ছাদে বসে ভাইয়াদের সাথে কথা বলছিলাম। হঠাৎ একটি প্রাইভেট কার বাড়ির সামনে হর্ন দিচ্ছিল। এবার বুঝে ফেলেছি হবু জামাই বাবুর আগমন ঘটেছে। রাজকুমারকে এক নজর দেখার জন্য দৌড়ে নিচে নেমে আসলাম। তার মুখটি দেখতে আমার দাঁতের সাথে জিহ্বার সংঘর্ষ হলো। যাই হোক, আহারের পর শুরু হলো দেখাদেখির পালা। কিন্তু আপু আগেই শুনে ফেলেছে ছেলের দাড়ি নাই, কোনোভাবেই সে ছেলের সামনে আসবে না। কিন্তু আপু যদি তাদের সামনে না আসে তাহলে ছেলের পক্ষ অপমান হবে বলেই সবার অনুরোধে আসতে বাধ্য হলো। দশ বছর বয়স থেকে মাহরাম পুরুষ ব্যতীত আপুর একটি নখও কেউ দেখেনি, তাই সামনে বসে খুব ভয় পাচ্ছিল। আমি তখন ব্যালকনিতে বসে ছোট্ট বাবুদের সাথে খেলা করছিলাম। একটু পরেই ছেলের বাবা ও মা পরামর্শ করতে ব্যালকনিতে ঢুকলো, কিন্তু আমাদের সবাইকে বাবু মনে করে তারা তাদের কথা বলতে লাগলো। ছেলের মা বলল, মেয়ে তোমার কাছে কেমন লাগলো? বাবা, খুব সুন্দর, চাঁদের মতো, যেন ডানা কাটা পরি। মা বলল, তাহলে আজই কথাবার্তা পাকা করে ফেলি। সব কিছু ঠিক থাকলেও মেয়ের অসম্মতি যেন বাধা হয়ে দাঁড়ালো। ছেলে দেখতে সুন্দর, বাবার আলিশান বাড়ি ও টাকা পয়সা আছে, তাহলে সমস্যা কোথায়? আপুর কথা একটাই, দাড়িওয়ালা অবয়ব ছাড়া আমি আর কিছু চাই না। সবাই নির্বাক, যেন আকাশ থেকে পড়ল। এবার ছেলের বোন আপুকে পাশের রুমে নিয়ে বিভিন্নভাবে বোঝাতে লাগলো, ভাইয়া খুবই ধার্মিক, বিয়ের আগে দাড়ি রাখলে মেয়েরা পছন্দ করে না, তাই কেটে ফেলেছে ইত্যাদি। বিয়ের পর ভাইয়া দাড়ি রাখবে।
মেয়ে বলল, যে ব্যক্তি মেয়েদের দেখানোর জন্য বিয়ের আগে নবীর সুন্নতে হাত দিয়েছে, তাকে আমি কিভাবে বিশ্বাস করব যে সে ধার্মিক পুরুষ? কোনোভাবেই না বোঝাতে পেরে চলে গেল তারা। হয়তো সেই ছেলেটি আজ বুঝতে পেরেছে এক মুষ্টি দাড়ির কত দাম। সব কিছু জানা সত্ত্বেও আমি আম্মুকে একটা প্রশ্ন করে বসলাম, বিয়ে কত তারিখে? আম্মু বলল, এখানে ওর বিয়ে হবে না। আমি দুষ্টুমি করে বললাম, ওর কপালে বিয়েই নেই। একথা আপু পাশের রুম থেকে শুনে ফেলেছে। সে যে উত্তরটি দিয়েছে তা শুনে আমি নির্বাক। উত্তরটি হলো, সারা জীবন কুমারী হয়ে থাকবো, তবুও।